এবছর ভারতের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে গোটা দেশ জুড়ে। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যেই ত্রিপুরায় বিভিন্ন কেন্দ্রীয় বাহিনী প্রবেশ করতে শুরু করেছে নিরাপত্তার জন্য। একই সাথে উদয়পুরে কেন্দ্রীয় বাহিনী প্রবেশ করে নিয়েছে নিরাপত্তার জন্য। বর্তমানে কেন্দ্রীয় বাহিনীদেরকে সাথে নিয়ে রাধাকিশোরপুর থানার পুলিশ অফিসার তাদেরকে প্রতিদিন শহরের বিভিন্ন অলি থেকে গলি ও গুরুত্বপূর্ণ সড়ক পথগুলি রোড মার্চ করতে শুরু করেছে। সাধারণ ভোটারদের আশ্বস্ত করতে শুরু করেছে লোকসভা ভোটের শান্তি শৃঙ্খলাভাবে যাতে মানুষ ভোট দিতে পারে তার জন্য কেন্দ্রীয় বাহিনী প্রতিদিন উদয়পুর শহর সহ তার আশপাশ লাগোয়া বিভিন্ন গ্রামগুলিতে রোড মার্চ করার জন্য ইতিমধ্যে ভোটারদের মনে আশ্বস্ত করে নিয়েছে। তাদের নিরাপত্তার জন্য কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে গোটা শহর ও বিভিন্ন গ্রাম জুড়ে। এই ধরনের দৃশ্য দেখা গিয়েছে উদয়পুর রাধাকিশোরপুর থানা সংলগ্ন সড়কে। এখন থেকে প্রতিদিন সন্ধ্যা, রাতে এবং বিকালবেলায় এই ধরনের চিত্র দেখা যাচ্ছে উদয়পুরে। কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের রোড মার্চকে কেন্দ্র করে ভোটের আবহাওয়া শুরু হয়ে গিয়েছে গোটা উদয়পুর মহকুমা জুড়ে।
লোকসভা কেন্দ্র করে আমরা এই কয়েকদিন ধরিয়া এই এরিয়া ডমিনেশন চলতেছে, যাতে লোকসভা ইলেকশনটা পিসফুলি আর সবাই মনে যাতে কোনো আতঙ্ক না হয়ে সারিয়ে পিসফুলি যাতে ইলেকশনটা হোক, আমরা উপস্থিতিটা যাতে পাবলিকে দেখে, আর আমরা এরিয়া এরিয়া ডমিনেশন এরিয়া ডমিনেশনটা যাতে পাবলিকের মনে যে ভয়ভীতি যে আছে এটা যাতে না থাকে, এই কারণে আমরা এরিয়া ডমিনেশনটা জারি করতেছি আর জারি চলবে।
কোন থানার আন্ডারে স্যার চলছে এখন আপনাদের?
আমরা বিভিন্ন জায়গাতে চলতেছি। আমরা আরকেপুরে আরকেপুরে আর বাগমাতে, বাগমা আউটপোস্টে, মহারানী আউটপোস্টে, গর্জি আর পিপরা, আমরা যা জুরিসডিকশন আমরা থানার আন্ডারে যে জুরিসডিকশন আছে সব আউটপোস্টে বা আমরা থানাতে সব জায়গাতে চলতেছে এই এরিয়া ডমিনেশনটা।